1945 সালের ২রা সেপ্টেম্বর জাপানের আত্মসমর্পণের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে গেল একজন স্পেসিফিক যোদ্ধার জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল তারও ২৯ বছর পরে। বলছি হিরো অনোডার কথা। অনোডা ১৯২২ সালে জাপানের হোনশু দ্বীপে জন্ম নেয়। এক পর্যায়ে অনোডা জাপানি সাম্রাজ্যিক সেনাবাহিনীর গোয়েন্দা কর্মকর্তা হিসেবে প্রশিক্ষণ লাভ করে। সাল তখন ১৯৪৪, দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় শেষের দিকে। আমেরিকানরা ফিলিপিন্সের লুবাং দ্বীপে অভিযানের পরিকল্পনা করে, যা তখন ছিল জাপানিদের আয়ত্তে। লুবাংয়ের বন্দর এবং এয়ারস্ট্রিপ ধ্বংস করা জাপানিজদের জন্য তখন খুবই জরুরি ছিল, যাতে আমেরিকানরা ওইদিকে হামলা করতে না পারে। এই কাজের জন্য ডেকে পাঠানো হয় হিরো অনোডাকে। তবে ঘটনাস্থলে পৌঁছে অনোডা ভিন্ন চিত্র দেখেন। লুবাং দ্বীপে থাকা জাপানিজ উচ্চপদস্থ কর্মকর্তারা অনোডাকে বলেন তাদের সৈন্যদের পালানোর জন্য বন্দর এবং এয়ারস্ট্রিপ দরকার। তখন অনোডা বন্দর ধ্বংস না করে তাদের পালাতে সাহায্য করে। কিন্তু এই পালাতে সাহায্য করতে করতে একসময় ২৮ ফেব্রুয়ারি ১৯৪৫ সালে আমেরিকান সৈন্যরা লুবাং দ্বীপে হামলা করে এবং ওইখানে থাকা সিংহভাগ জাপানি সৈন্য মারা যায়। হিরো অনোডা তখন লুবাং থেকে পালানোর সিদ্ধান্ত নেন, কিন্তু মেজর ইউসিমি তানিগুচি তার কাছে যত সৈন্য ছিল সব অনোডাকে দিয়ে দেন এবং বলেন, আমি জাপান যাচ্ছি, আমি তোমার জন্য ফেরত আসবো, তাতে ৩ বছর বা ৫ বছর যাই সময় লাগুক না কেন আমি তোমার জন্য ফেরত আসবো, ততদিন তুমি আত্মসমর্পণ করবে না। এই নির্দেশ অনোডার সম্পূর্ণ জীবন পাল্টে দেয়। ৯ এবং ১৫ই আগস্ট পারমাণবিক বোমা হামলার পরে জাপান একদম বিধ্বস্ত হয়ে যায়। পরে সেপ্টেম্বরের ২ তারিখেই জাপান আত্মসমর্পণ করে। অনোডা এবং তার দল অক্টোবর মাসে প্রথম শুনতে পায় জাপান আত্মসমর্পণ করেছে। আত্মসমর্পণের লিফলেট অনোডার হাতে পৌঁছলে অনোডা অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করে ওই লিফলেটকে নকল বলে ঘোষণা দেন। অর্থাৎ লুবাংয়ের সাধারণ জনগণের সাথে অনোডাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলতে থাকে। ১৯৪৯ সালে কিছু সৈন্য জাপানের আত্মসমর্পণ নিয়ে একটু বেশি সন্দেহপ্রবণ হয়ে পড়ে এবং তারা অনোডার থেকে বিচ্ছিন্ন হয়ে ফিলিপাইনের কাছে আত্মসমর্পণ করে। অনোডার দলের থেকে ১৯৭২ সালে শেষমেশ কোজুকার মৃত্যু হয়। এই কোজুকার মৃত্যুর খবর জাপানকে স্তম্ভিত করে দেয়, কারণ ১৯৭২ সালেও যে কোজুকা জীবিত ছিল এটা জাপানিদের মাথায় ছিল না। তাই ১৯৭৪ সালে জাপানিজ ভ্রমণ পিপাসু নরিও সুজুকি সিদ্ধান্ত নিলেন তিনি লুবাং দ্বীপে পর্যবেক্ষণের জন্য যাবেন। লুবাং দ্বীপে তিনি অনোডাকে খুঁজে পান। তিনি বলেন, জাপানি জনগণ আপনার জন্য চিন্তিত। কিন্তু অনোডা ফেরত যেতে অসম্মতি জানায়। তিনি বলেন, শুধুমাত্র তানিগুচি স্যার আমাকে আমার দায়িত্ব থেকে মুক্তি দিলেই আমি বিশ্বাস করব, তখনই আমি ফিরে যাব। তখন শুরু হয় তানিগুচিকে খোঁজা। তানিগুচি তখন যুদ্ধ ছেড়ে একজন সফল বই বিক্রেতা। তাই হঠাৎ জাপান সরকার থেকে তানিগুচির কাছে আদেশ আসে, লুবাং দ্বীপে যাও, অনোডাকে ফিরে আসতে বলো। অবশেষে ১৯৭৪ সালের ৯ মার্চ তানিগুচি ১৯৪৫ সালে অনোডাকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করলেন, যদিও ৩ থেকে ৫ বছরের জায়গায় ২৯ বছর সময় নেন। অবশেষে অনোডা ফিলিপাইনের ম্যানিলাতে গিয়ে প্রেসিডেন্ট মার্কোসের কাছে আত্মসমর্পণ করেন। মার্কোস তাকে রাজক্ষমা করেন।